তিন বছর পর হারিয়ে যাওয়া আমার এই অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটি মাত্র দশ মিনিটে উদ্ধার করেছেন পিবিআই। অর্থাৎ তিন বছর আগে হারিয়ে গিয়েছিল, সেই তিন বছর আগে হারিয়ে যাওয়া মোবাইলটি মাত্র তিন বছর পর দশ মিনিটে উদ্ধার করেছেন পিবিআই। অর্থাৎ আজকে অর্থাৎ আপনার মোবাইল চুরি হলে কিংবা আপনার মোবাইল হারিয়ে গেলে কিভাবে কয়েক দিনের মধ্যে আপনার মোবাইলটা উদ্ধার করবেন, আজকে সেই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো। অর্থাৎ এখনও যাদের অনেক মোবাইল হারিয়ে গিয়েছে, উদ্ধার করতে পারেন নাই, বা মোবাইল চুরি হয়ে গেছে উদ্ধার করতে পারেন নাই, থানায় জিডি করেছেন, এখনও আপনার মোবাইলটা উদ্ধার হয় নাই, আজকে সেই টিপসটি দেব কিভাবে আপনার মোবাইলটি কয়েকদিনের মধ্যে উদ্ধার করবেন। এই মোবাইলটি আমার যে হাতে মোবাইলটি দেখা যাচ্ছে, এটি প্রায় দুই হাজার একুশ সালের অক্টোবর বা নভেম্বর মাসে আমার মোবাইলটা হারিয়ে গিয়েছিল। হারিয়ে যাওয়ার পর আমি অর্থাৎ চট্টগ্রাম শহরে আমার মোবাইলটা হারিয়ে গিয়েছিল, একটা সিএনজি গাড়িতে হারিয়ে গিয়েছিল। সিএনজি গাড়িতে হারিয়ে যাওয়ার পর আমি মোবাইলটা হারানোর পর তাকে অনেকবার কল করেছিলাম, সেই কল রিসিভ করে না, অর্থাৎ কলটা কেটে দেয়। অনেকবার কল দিয়েছিলাম, সেই কল রিসিভ করে না। অর্থাৎ সে যদি আমার মোবাইলটা ধরতো তাকে অবশ্যই আমি কিছু টাকা খুশি করতাম যে আমার মোবাইলটা যদি দিয়ে দিত। সে আমার মোবাইলটা রিসিভ করে নেয়, বারবার সেই লাইন কেটে দিয়েছিল। তো আমি বুঝতে পারছিলাম ওই সিএনজি চালককেই আমার মোবাইলটা পেয়েছিল। তো মোবাইলটা ফেরার পর আমি অনেক টেনশনে ছিলাম, যেহেতু আমার এই মোবাইলে অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, এই ধরনের এই অ্যাকাউন্টগুলো রয়েছে। সে চাইলে আমার অনেক বড় ক্ষতি করতে পারতো। টাউনে অনেক দৌড়াদৌড়ি করছি, তার কোনো রকম তাকে আমি ইয়া করতে পারি নাই। এরপর আমি চলে আস চলে আসি আমার নিকটস্থ থানায়। সেখানে এসে এই যে একটা জিডি করেছিলাম, জিডিটা করেছিলাম আঠারো নয় দুই হাজার একুশ সালে আমি একটি জিডি করি আমার মোবাইলটা হারানো বিজ্ঞপ্তি দিয়ে। তো জিডিটা করার পর আমার মোবাইলটা যাকে দায়িত্ব দিয়েছিল সেই কোনো সময় কোনো অবস্থায় সে উদ্ধার করতে পারেনি। তার কাছে গেলে সে বলতো হ্যাঁ চেষ্টা করতেছি, কিন্তু সে আসলে গুরুত্ব দিয়ে কাজটি করেনি মনে হয়, এরকম হতে পারে। এরপর যাক, এরপরও উনি তো চেষ্টা করেছে, আমাকে বলছে হ্যাঁ ভাই আপনার কাজটা করছি, করে করার চেষ্টা করছি। কিন্তু এরপর আমি হাল ছেড়ে দিয়েছিলাম, প্রায় পাঁচ ছয় মাস পর আমি হাল ছেড়ে দিয়েছিলাম, প্রায় এক বছর হয়ে গিয়েছিলো। তখন আমি বলছি আর মোবাইলটা পাবো না। এরপর প্রায় তিন বছর পর গত কিছুদিন আগে, গত এই এই যে কোরবানির ঈদের আগে আমি মোবাইলটা যখন আমার আরেকটা মোবাইল দিয়ে চার্জ করতেছি, দেখতেছি এটা ইউজ হচ্ছে, এখনও এখনও আমার অনেক কিছু ওই মোবাইলের মধ্যে রয়ে গেছে, যেটা যেটা দিয়ে সে আমাকে যে কোনো মুহূর্তে আমার ক্ষতি করতে পারে। তো আমি কি করলাম এখন আমার তখন আমি কি করলাম আবারও আমার মাথা তখন আবারও খারাপ হয়ে গেছিলো। তখন আমি কি করছি, আমার একটা মুন্না নামে একজন ভাই রয়েছে যিনি পুলিশের সাথে কাজ করে, তাকে নক দিই। সে বলে যে আপনার ভাই যে জিডিটা করছেন সেটা দেন। সেটা দেওয়ার পর তাকে দিই। তাই সে কী করলো, ওই আমাদের যে চট্টগ্রাম পিবিআই অফিস রয়েছে সেখানে আমাদের খুব দক্ষ একজন ইন্সপেক্টর শাহাদাত হোসেন ভাই, তিনি সাব ইন্সপেক্টর পিবিআই কাজ করেন। তিনি যে এত মানে এত দক্ষ, এত মানে কি বলবো, এত মানে মেধাবী বলার কোনো ভাষা নেই। তাকে যখন আমার এই মোবাইলটা উদ্ধার করার জন্য তাকে আমার জিডি কপিটা দেওয়া হয়, তার মোবাইলে পাঠানো হয়, সেই কি করে আমার মোবাইলটা উদ্ধার করে। তবে আমার মোবাইলটা উদ্ধার করলেও তাদের একটা ভুল হয়েছিল। আমরা যখন আমি যখন পিবিআই অফিসে গিয়েছিলাম তখন আমাকে যখন মোবাইলটা দিচ্ছে তখন ওইটা ভুল ছিল। সে আবার দিয়ে দেখতেছে না, এটা তো আপনার মোবাইল না হামজা ভাই, এটা আরেকজনের মোবাইল। এখন একই সেট, ওপো, ওইটা ওপো, কিন্তু শুধুমাত্র সিরিয়াল নম্বরটা একটু এদিক সেদিক, বুঝতে পারে নাই। যাক, উনি এটা হওয়ার পর আবার কি করলো, আমার মোবাইলটা মানে যেহেতু বলছে ভাই অনেক দূর থেকে আসছেন, উনি দশ মিনিটের মধ্যে আমার সব কিছু তথ্য বের করেছে। যে আমি যাওয়ার সময় আমার এই যে মোবাইলের বক্স ছিল এটা নিয়ে গেছিলাম, এটার পেছনে যে সিরিয়াল নম্বর রয়েছে, অর্থাৎ মোবাইলের মধ্যে একটা আইএমই কোড থাকে, দুইটা আইএমই কোড থাকে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো মোবাইলের বক্সের পেছনে থাকে আইএমই কোডগুলো, সেগুলোর মাধ্যমে তার সব তথ্য বের করে সেই সিএনজি ড্রাইভার, আমি যাকে সন্দেহ করেছিলাম সেই ছিল, সেই সেই সিএনজি ড্রাইভারটাই ছিল। তাকে ফোন করার পর সেই সব স্বীকার করেছেন। তাকে সে বলতেছে সে নাকি মানে ইয়াতে পেয়েছে, গ্যারেজে পেয়েছে, সে অথচ ঠিকই পেয়েছিল তার গাড়িতে। তো তাকে বলছে দশ মিনিট আপনি পিবিআইয়ের অফিসে, আপনি তো চোরাই মোবাইল ইউজ করেন, আপনি মোবাইলটা নিয়ে এখনই দ্রুত চলে আসেন। তো সে চলে আস চলে এসে মোবাইলটা ওই পিবিআইয়ের কাছে হস্তান্তর করে, এরপর আমাকে দিয়ে দেয় সাদাত হোসেন ভাই। সেই এত শোক মানে এত দক্ষ, তার এত মেধা, সে অল্প কিছুক্ষণের মধ্যে যেটা তিন বছর হয়নি সেটা দশ মিনিটে সেই আমার কাজটি করেছেন। মাত্র দশ মিনিটের মাথায় সে আমার এই মোবাইলটি উদ্ধার করেছিল। তবে আপনাদের যাদের মোবাইল হারিয়ে যায়, আমি বলবো আপনাদের যে মোবাইল আপনারা কিনেন, এই যে মোবাইলের বক্স, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটি আপনারা খুব যত্ন সহকারে রাখবেন। এই মোবাইলের মধ্যে দুইটা এমই কোড থাকে, দুইটা এমই কোড থাকে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর যাদের মোবাইলের বক্স নেই, মোবাইলের বক্স হারিয়ে গেছে বা অন্য মোবাইলের বক্স হারিয়ে গিয়েছে, তারা অবশ্যই মোবাইলের পেছনে আইএমই কোড থাকে অথবা একটা কোড রয়েছে, আমি এখানে দিয়ে দিচ্ছি। এই কোড ডায়াল করলেও আপনার মোবাইলের যে আইএমই কোডগুলো রয়েছে সেগুলো দেখা যায়। এগুলো আপনারা কোথাও নোট করে রাখবেন। কোনো সময় আপনার মোবাইল কিংবা আপনার মোবাইল হারিয়ে গেলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা মোবাইল উদ্ধার করতে পারবেন। আর মোবাইল হারানোর সাথে সাথে আপনারা নিকটস্থ থানায় একটি অবশ্যই একটি জিডি করে রাখবেন। জিডিটা অবশ্যই গুরুত্বপূর্ণ। জিডি করার পর আপনি চেষ্টা করবেন, আপনার থানায় যদি কাজ না হয় পরবর্তীতে আপনি যে পিআইবি অফিস রয়েছে বা এই ধরনের যে শক্তিশালী টিমগুলো রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন। আমি মনে করি আপনার মোবাইলটা দ্রুত উদ্ধার হবে। এবং যাদের হতাশ হওয়ার কিছু নেই, আমি বলবো যারা মোবাইল পেয়ে মানুষকে দেন না বা যারা চুরি করেন মোবাইল, আপনাদের আমি বলবো মোবাইল চুরি করবেন না। মোবাইল হারিয়ে গেলে কারো মোবাইল পেয়েছেন, তার মোবাইল আমি মনে করি তাকে দিয়ে দেবেন, কারণ বর্তমান যে প্রযুক্তির যুগ, সে প্রযুক্তি দিয়ে আপনাকে ধরা কোনো ব্যাপারই না। তো আমি বলবো মোবাইল যারা মোবাইল চুরি করেন তাদেরকেও মোবাইল ধরা বা মোবাইল উদ্ধার করা কোনো ব্যাপার না। আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা মোবাইল চুরি করবেন না। মোবাইল হারিয়ে গেলে চুরি, আপনারা কোনো অবস্থায় মোবাইল চুরি করবেন না। মোবাইল চুরি করতে গেলে সে যদি আপনার বিরুদ্ধে অ্যাকশন নেয়, বড় ধরনের একটা অ্যাকশন হতে পারে, সেই সেই কারণে আপনার বড় ধরনের সাজাও হতে পারে। এবং যারা মোবাইল হারিয়ে যাওয়ার পর পেয়ে যান, আমি বলবো অবশ্যই মোবাইলটা দিয়ে দেবেন। সে চাইলে বা সে যদি চায় আপনার বিরুদ্ধে বড় ধরনের ব্যবস্থা নিতে পারে, কোনো ব্যাপারে না। প্রযুক্তির যুগে আপনি যে কোনো মুহূর্তে তার কাছে ধরা পেতে ধরা তার কাছে আটক হতে পারেন। বর্তমানে যে প্রযুক্তি এসেছে, এই প্রযুক্তির মাধ্যমে আপনি কোথায় আছেন, কি করেন, সব কিছু এই মোবাইলটার মাধ্যমে দেখা যায়। তাই আপনারা যারা, আমি বলবো মোবাইল হারিয়ে গেলে বা মোবাইল চুরি করছেন, এগুলো থেকে বিরত থাকবেন। কারো মোবাইল হারিয়ে গেলে তাকে মোবাইলটা সহজে দিয়ে দেবেন, কারণ এই মোবাইলে তার অনেক কিছু থাকে, অনেক গুরুত্বপূর্ণ কিছু থাকে। আর এই মোবাইলটা নিয়ে আপনি কিছু করতে পারবেন না। সে চাইলে যে কোনো মুহূর্তে, অনেকে জানে না যে থানায় জিডি করলে মোবাইলটা উদ্ধার হয়, সে অনেকে জানে না, বা অনেকে থানায় জিডি করেছেন এখন মোবাইলটা উদ্ধার হয়নি। আমি বলবো আপনার থানার দিকে, থানায় যদি উদ্ধার করতে না পারে, আপনারা আপনার যে শহর রয়েছে সেখানে পিবিআই অফিস রয়েছে বা তারপরে কাউন্টার টেররিজম যে পুলিশের গিয়াগুলো রয়েছে সেখানে যান। সেখানে প্রযুক্তির অনেক শক্ত প্রযুক্তি আছে, তারা চাইলে খুব সহজে উদ্ধার করে দেবে। এবং আমি বাংলাদেশ পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই পিবিআই এর সাদাত হোসেন ভাইকে, যিনি চট্টগ্রাম অফিসের সাব ইন্সপেক্টর হিসেবে আছেন। তার মাধ্যমে আমার মোবাইলটি খুব সহজে উদ্ধার হয়েছে। আমি তার প্রতি কৃতজ্ঞ। তিনি শুধু আমার এই মোবাইলটা না, আরও অনেক মানুষের মোবাইল উদ্ধার করে দিয়েছেন। অনেকে মানুষের মুখে তিনি হাসি ফুটিয়েছেন। তো আপনাদের যাদের মোবাইল হারিয়ে যাবে, আমি বলবো হারিয়ে গেলে বা চুরি হলে নিকটস্থ থানায় একটি জিডি করবেন। জিডি করার পর মোবাইলটি উদ্ধার করার জন্য তাদের সাথে সহযোগিতা, তাদেরকে রিকোয়েস্ট করে বলবেন। আশা করি আপনার মোবাইলটি উদ্ধার হবে। এবং যাদের যারা মোবাইল চুরি করেন এবং তাদের উদ্দেশ্যে বলবো, মোবাইল চুরি করবেন না। এই মোবাইল চুরি করার ফলে আপনার বড় ধরনের একটা বিপদ হতে পারে। এবং যারা মোবাইল হারিয়ে যাওয়ার, মোবাইল কোথাও পড়ে গিয়েছে, কারো মোবাইল বা কোথায় পেয়েছেন, লুপ করবেন না, তার মোবাইলটি তাকে দিয়ে দেবেন। সে চাইলে আপনার বিরুদ্ধে বড় ধরনের ব্যবস্থা নিতে পারে। তো আশা করি আমার ভিডিওটি একটু বড় হলেও এটি সবার জন্য একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। ধন্যবাদ সবাইকে।